Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে প্রয়োগ বারো, নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার যৌগিক গড় নির্ণয় করি। তো এখানে শ্রেণীর সীমা দেওয়া আছে পঁচিশ থেকে উনত্রিশ আর ত্রিশ থেকে চৌত্রিশ, এভাবে পরপর দেওয়া আছে, আর পরিসংখ্যাগুলো দেওয়া আছে। তাহলে যৌগিক গড় নির্ণয় করার সময় আমরা এই শ্রেণী থেকে, এই ছক থেকে নতুন একটা ছক তৈরি করে নিই, যেখানে থেকে শ্রেণী, পরিসংখ্যা, শ্রেণী মধ্যক এবং এফআই এক্সআই অর্থাৎ শ্রেণী মধ্যক ও পরিসংখ্যার গুণফল থাকে। কিন্তু এখানে শ্রেণীগুলো কিন্তু কন্টিনিউয়াস নেই, অর্থাৎ নিরবিচ্ছিন্ন নেই। দেখো, এটা পঁচিশ থেকে উনত্রিশ, এখানে উনত্রিশ থেকে শুরু না হয়ে ত্রিশ থেকে শুরু হয়েছে, ত্রিশ থেকে চৌত্রিশ, এখানে আবার চৌত্রিশ থেকে শুরু না হয়ে পঁয়ত্রিশ থেকে শুরু হয়েছে, অর্থাৎ এই দুয়ের মধ্যে এক করে গ্যাপ আছে। সেই জন্য কি করতে হবে, এই শ্রেণীটাকে আমাদের আগে কন্টিনিউয়াস শ্রেণী তৈরি করে নিতে হবে। যদি আমরা কন্টিনিউয়াস করে না নিই তাহলে দেখব এই অবস্থায় শ্রেণী মধ্যক যত হচ্ছে, কন্টিনিউয়াস করলে শ্রেণী মধ্যক কিন্তু পাল্টে যাবে। সুতরাং পাল্টে যাবে মানে এই অবস্থাতে শ্রেণী রেখে অঙ্কটা করলে অঙ্কটা ভুল হবে এবং উত্তর অন্য কিছু আসবে। বাট এই শ্রেণীগুলোকে চেঞ্জ করে আমরা যদি অঙ্কটা করি তাহলে কিন্তু উত্তর সঠিক আসবে বা অঙ্কটা ঠিক হবে। তাহলে আমরা শ্রেণী, পরিসংখ্যা, শ্রেণী মধ্যক এবং পরিসংখ্যা ও শ্রেণী মধ্যকের গুণফল দিয়ে যে ছক তৈরি করব তার সাথে আর একটা অ্যাড করব, সেটা হলো শ্রেণী সীমানা। অর্থাৎ শ্রেণী সীমানা মানে কি, এই যে শ্রেণী দেওয়া আছে এই পঁচিশ থেকে উনত্রিশ, এর সাথে এই শ্রেণীগুলোকে কন্টিনিউয়াস করার জন্য এখানে পয়েন্ট ফাইভ কমিয়ে দেবো, এখানে পয়েন্ট ফাইভ বাড়িয়ে দেবো, এখানেও তাই পয়েন্ট ফাইভ কমিয়ে পয়েন্ট ফাইভ বাড়িয়ে পয়েন্ট ফাইভ কমিয়ে পয়েন্ট ফাইভ বাড়িয়ে, এভাবে প্রত্যেকটা শ্রেণী ক্ষেত্রে করলে কি হবে, শ্রেণীগুলো কন্টিনিউয়াস বা নিরবচ্ছিন্ন শ্রেণীতে পরিণত হবে। তো তাহলে এই ছক থেকে প্রথমে কাজ হবে এই ছক থেকে নতুন একটা ছক তৈরি করে নেওয়া। তাহলে এখানে লিখব প্রদত্ত ছক থেকে পাই, প্রদত্ত ছক থেকে প্রদত্ত ছক থেকে পাই প্রথমে হবে শ্রেণী, ওখানে অবশ্য শ্রেণীর সীমা দেওয়া আছে, শ্রেণী সীমা, তারপর লিখবো শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা, তারপরে পরিসংখ্যা। আমরা হেডিংগুলো আগে পরে করে দিতেও পারি, শ্রেণী সীমা লিখলাম, পরিসীমা লিখলাম, তারপরে শ্রেণী সীমানা লিখলাম, এভাবে লিখলেও চলতো, অসুবিধা ছিল না। শ্রেণী সীমা, শ্রেণী সীমানা, পরিসংখ্যা, শ্রেণী মধ্যক, আর এখানে পরিসংখ্যাটা আমরা এফআই দিয়ে লিখি, শ্রেণী মধ্যকটাকে আমরা এক্সআই দিয়ে লিখি, আর এখানে হবে এফআই ও এক্সআই এর গুণফল। তো প্রথমে শ্রেণী আছে দেখো পঁচিশ থেকে উনত্রিশ, আচ্ছা তাহলে পয়েন্ট ফাইভ কমালে সাড়ে চব্বিশ, পয়েন্ট ফাইভ বাড়ালে সাড়ে উনত্রিশ, তাহলে পয়েন্ট ফাইভ বাড়ালে কমে যাচ্ছে, তাহলে পঁচিশ থেকে কমলে চব্বিশ হবে সাড়ে চব্বিশ, তাহলে শ্রেণীর সীমানা হচ্ছে চব্বিশ দশমিক পাঁচ থেকে এটা উনত্রিশ দশমিক পাঁচ। পরিসংখ্যা কত আছে দেখে নাও, এখানে পরিসংখ্যা আছে দশ, এখানে পরিসংখ্যা আছে দশ, পরেরটা আছে বারো, তাহলে পরিসংখ্যা দশ লিখলাম। শ্রেণী মধ্যক সাড়ে চব্বিশ এবং সাড়ে উনত্রিশ এর মাঝামাঝি সংখ্যা, সাড়ে চব্বিশ এবং সাড়ে উনত্রিশ এর মাঝামাঝি সংখ্যা বের করার জন্য আমরা যেটা করব, সাড়ে চব্বিশ এবং সাড়ে উনত্রিশ যোগ করব, যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করব। তাহলে তাই যদি করি তাহলে উনত্রিশ পয়েন্ট ফাইভ আর পয়েন্ট ফাইভ তাহলে ত্রিশ হয়ে গেল, আর এখানে চব্বিশ, তাহলে এটা হলো চুয়ান্ন, চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই সাতাশ। তাহলে একটা এখানে হিসাব করে দিচ্ছি, এখানে হবে চব্বিশ দশমিক পাঁচ যোগ উনত্রিশ দশমিক পাঁচ বাই দুই, তো এখানে তিরিশ চুয়ান্ন, চুয়ান্ন বাই দুই এটা হলো সাতাশ, আর এফ I x I, এটা এফ I এটা এক্স I, F I এখানে দশ আর এক্স I এখানে সাতাশ, তাহলে এটা পেলাম দুশো সত্তর। পরবর্তী শ্রেণী আছে দেখো, পরবর্তী শ্রেণী আছে ত্রিশ থেকে চৌত্রিশ, ত্রিশ থেকে চৌত্রিশ শ্রেণী সীমানা করে লিখলে আমরা পাই ত্রিশের থেকে পয়েন্ট ফাইভ কম, অর্থাৎ ত্রিশ থেকে কম হবে সাড়ে উনত্রিশ, আর চৌত্রিশের থেকে পয়েন্ট ফাইভ বেশি, তাহলে এটা হবে সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ আমরা চৌত্রিশ দশমিক পাঁচ এটা দিয়ে লিখি। আর পরিসংখ্যা ছিল বারো। এবার শ্রেণী মধ্যক এখানে হিসাব করে দেখিয়ে দিয়েছি, এখানে আর হিসাব করে দেখাবো না, আমি ডাইরেক্ট করব। তো দেখো এখানে সাড়ে উনত্রিশ আছে, পয়েন্ট ফাইভ এর সাথে যোগ করে দিলাম, তাহলে ত্রিশ হয়ে গেল, ত্রিশ আর এখানে চৌত্রিশ, তাহলে চৌষট্টি, চৌষট্টিকে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে আমরা এখানে পাবো থার্টি টু, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করলে বত্রিশ পাবো, বারো এবং বত্রিশ গুণ করতে হবে এখানে, বারো ইন্টু বত্রিশ, বারো দুগুণ চব্বিশের চার, বারো দুগুণ চব্বিশের চার, হাতে দুই, তিন বারো ছত্রিশ আর দুই আটত্রিশ, এটা পেলাম। তারপরে আছে চৌত্রিশ, না তারপরটা আছে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, তাহলে এটা পয়েন্ট ফাইভ কমালে চৌত্রিশ দশমিক পাঁচ, পয়েন্ট ফাইভ বাড়ালে উনত্রিশ দশমিক পাঁচ। তাহলে এবার দেখো শ্রেণী, এবার শ্রেণীগুলো কিন্তু কন্টিনিউয়াস হয়েছে, এখানে উনত্রিশ দশমিক পাঁচ দিয়ে শেষ, উনত্রিশ দশমিক পাঁচ দিয়ে শুরু, চৌত্রিশ দশমিক পাঁচ দিয়ে শেষ, চৌত্রিশ দশমিক পাঁচ দিয়ে শুরু। তাহলে শ্রেণীগুলো এবার কন্টিনিউয়াস কন্টিনিউয়াস হয়ে গেল বা নিরবিচ্ছিন্ন হয়ে গেল। এনিওয়ে এখানে পরিসংখ্যা আছে পনেরো, পরে পরিসংখ্যাটা এখানে পনেরো আছে, তারপরে পাঁচ, তারপরে তিন, আর শ্রেণী মধ্যক বের করতে হবে। তো উনচল্লিশ পয়েন্ট পাঁচ, এখান থেকে পয়েন্ট পাঁচ নিয়ে নিলাম, তাহলে চল্লিশ, চল্লিশ আর এখানে চৌত্রিশ, তাহলে চল্লিশ আর চৌত্রিশ চুয়াত্তর, এবং চুয়াত্তরের হাফ হচ্ছে সাঁইত্রিশ। এখানে গুণ করব পনেরো গুণ সাঁইত্রিশ সমান সাত পনেরো একশো পাঁচে পাঁচ, হাতে দশ, তিন পনেরো পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন, তাহলে এটা হলো পাঁচশো পঞ্চান্ন। পরবর্তী শ্রেণী আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ শ্রেণী সীমানা পয়েন্ট ফাইভ কমাবো, তাহলে উনচল্লিশ দশমিক পাঁচ, এখানে পয়েন্ট ফাইভ বাড়াবো, তাহলে চুয়াল্লিশ দশমিক পাঁচ, আর পরিসংখ্যা আছে পাঁচ, তারপরে শ্রেণী মধ্যক যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে উনচল্লিশ পয়েন্ট পাঁচ অর্থাৎ সাড়ে উনচল্লিশ, তার সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে হয়ে গেল চল্লিশ, চল্লিশ আর চুয়াল্লিশ, চল্লিশ এবং চুয়াল্লিশ, তাহলে এটা হলো চুরাশি। চুরাশিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, চুরাশিকে দুই দিয়ে ভাগ করলে এটা বিয়াল্লিশ হচ্ছে। পাঁচ এবং বিয়াল্লিশ গুণ করতে হবে, পাঁচ ইন্টু বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশের হাফ একুশ, এটা হবে দুশো দশ। তারপরেরটা আছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে পয়েন্ট ফাইভ কমালে এটা চুয়াল্লিশ দশমিক পাঁচ, উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ বাড়ালে উনপঞ্চাশ দশমিক পাঁচ, তারপরে পরিসংখ্যা ছিল তিন, পরিসংখ্যা তিন আছে। এরপরে শ্রেণী মধ্যক বের করতে হবে, তাহলে উনপঞ্চাশ দশমিক পাঁচ এর সাথে পয়েন্ট ফাইভ গুণ করলে পঞ্চাশ হয়ে গেল, পঞ্চাশ আর এখানে চুয়াল্লিশ, তাহলে হলো নাইনটি ফোর অর্থাৎ চুরানব্বই। চুরানব্বইকে যদি দুই দিয়ে ভাগ করি এটা সাতচল্লিশ হচ্ছে, তিন এবং সাতচল্লিশ গুণ করে বসাতে হবে, তিন এবং সাতচল্লিশ, তিন সাথে একুশের এক হাতে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দ, তিন সাথে একুশের এক হাতে দুই, তিন চারে বারো, ঠিক আছে চোদ্দ। এরপরেরটা আছে পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চাশ থেকে পয়েন্ট ফাইভ কমালে উনপঞ্চাশ দশমিক পাঁচ, আর চুয়ান্ন থেকে পয়েন্ট ফাইভ বাড়ালে চুয়ান্ন দশমিক পাঁচ। এখন এর পরিসংখ্যা আছে পাঁচ, এখানে পরিসংখ্যা পাঁচ আছে। এবার শ্রেণীমধ্যক হবে উনপঞ্চাশ দশমিক পাঁচ, তার সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে পঞ্চাশ, আর এখানে চুয়ান্ন, তাহলে একশো চার, আর একশো চারের হাফ বাহান্ন, তাহলে এখানে হলো বাহান্ন। আর পাঁচ এবং বাহান্ন গুণ করে এখানে বসাতে হবে, পাঁচ ইন্টু বাহান্ন। তাহলে গুণ করার সহজ নিয়ম হচ্ছে বাহান্নকে হাফ করব, আমরা জানি ছাব্বিশ দুগুণ বাহান্ন হয়, আর একটা শূন্য বসিয়ে দেবো, তাহলে গুণটা হয়ে গেল। এরপরে যোগ করতে হবে, যেহেতু আমি গড় বের করতে চাইছি, তাহলে লিখবো মোট। গড় বের করতে গেলে আমার এফআই এর যোগফল দরকার এবং এফআই এক্স I এর যোগফল দরকার। তাহলে এখানে লিখবো সামেশন অফ এফআই সমান, আর এখানে লিখবো summation of F I X I সমান। তো সামেশন অফ এফআই দশ আর বারো বাইশ, বাইশ আর দশ বত্রিশ আর পাঁচ সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর পাঁচ বিয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আর পাঁচ পঞ্চাশ। এটা আচ্ছা, এবার এই সংখ্যাগুলো পরপর যোগ করতে হবে। তাহলে শূন্য চার, চার আর পাঁচ নয়, নয় আর শূন্য নয়, নয় আর এক দশ, দশ আর শূন্য দশ, দশের শূন্য হাতে এক, আট, আট আর আট ষোলো, ষোলো আর পাঁচ একুশ, একুশ বাইশ, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের ছয়, ছাব্বিশের ছয় হাতে দুই, দুয়ে দুই চার, চার পাঁচ ছয় সাত, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। তাহলে এটা হলো সতেরোশো ষাট। অতএব গড় সমান, গড় নির্ণয় সূত্র হচ্ছে মোট এফআই এক্সআই বাই মোট এফআই, মোট এটা summation, summation of F I X I by summation of F I. এটা সমান দেখো এখানে সতেরোশো ষাট আছে আর নিচে পঞ্চাশ আছে, কিন্তু প্রশ্নে এই আচ্ছা তো এখানে জাস্ট ভাগ করলেই আমরা গড়টা পেয়ে যাবো এখানে। তাহলে কাটাকুটি করলে পাই একশো ছিয়াত্তর আর এখানে পাই পাঁচ। একশো ছিয়াত্তরকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ হলো, দশমিক নিয়ে শূন্য নিলাম, পাঁচ দুগুণ দশ, তাহলে এটা হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক দুই, তাহলে এটা হলো গড় মান। আচ্ছা, এখানে এটা ছত্রিশ দশমিক দুই হবে, চার হবে, তাহলে আমি নিশ্চয়ই যোগটা কোথাও একটা ভুল করেছি। দেখি এখানে শূন্য চার পাঁচ এক, দশের শূন্য হাতে এক, সাত একে আট, আট দুগুণ ষোলো, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। হ্যাঁ, এখানে দুই হতো, বত্রিশের দুই, হাতে তিন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, এটা অ্যাকচুয়ালি আঠেরোশো কুড়ি হতো, আঠেরোশো কুড়ি, তাহলে এটা হবে আঠেরোশো কুড়ি, তাহলে এটা হবে একশো বিরাশি, আর এটা হবে একশো বিরাশিকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তিন পাঁচা পনেরো, ষোলো দুগুণ পাঁচ, পাঁচ ছক তিরিশ, দশমিক নিয়ে শূন্য, চার পাঁচে কুড়ি, তাহলে এটা হলো ছত্রিশ দশমিক ছত্রিশ দশমিক চার। আর আমরা যদি এই গুণ এই ভাগটাকে সহজে করতে চাই, মনে করো ভাগ করবো না, ভাগ না করে একশো বিরাশি বাই পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করার আর একটা নিয়ম আছে, একশো বিরাশি বাই পাঁচকে আমরা ভাগ না করে কত হবে বলতে পারি, যেমন উপরের সংখ্যাটাকে ডবল করে দাও, ডবল করলে দুই দুগুণ চার, আট দুগুণ ষোলো ছয় হাতে এক, আট দুগুণ ষোলো ছয় হাতে এক, দুই এক দুই আর একে তিন, এই হলো একটা অঙ্কের আগে দশমিক বসিয়ে দাও। তাহলে আমরা এভাবেও ভাগটা করতে পারি। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।